জাহাজের
এলজি জাহাজের, এটা ডিপ না?
উপরে দুইটা ডিপ, নিচেরটা নর্মাল।
ও ড্রয়ার সিস্টেম ডিপ খোলে এই দুইটা।
হ্যাঁ, চাইলে এটাকেও নর্মাল করা যাবে।
আচ্ছা
তার ব্র্যান্ডের এটা হচ্ছে 205 লিটার, 205 লিটার।
জি,
এটা থাকবে হচ্ছে 14,000।
1 টন
জেনারেল 1 টন, এটা থাইল্যান্ডের।
প্রাইস উনি দিচ্ছেন 4000।
এটা হচ্ছে 19,000। এটা 4,000। জি, এটা প্রায় 276 লিটার,
ও ভাইয়া, 276 লিটারের এই ফ্রিজটা আপনি রাখতেছেন 26।
26,000। দই মেকার।
দই মেকার, দই মেকার মানে এগুলোতে কি দই দিবে?
জি, এখানে দই দিবে।
দই হয়ে যাবে না?
জি,
এটা কত?
দই মেকার, এটা হচ্ছে 1500 টাকা।
15। বেকো, বেকো থাইল্যান্ড।
জি, থাইল্যান্ডের 440 লিটার,
নিচে সবজি বক্স টক্স থেকে শুরু করে বেকো সব কিছু আছে।
440 লিটার মাল।
440 লিটার। আচ্ছা জি,
জি, এক পাশ 100% ডিপ, আর এক পাশ হচ্ছে 80% ডিপ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দরজার 400 লিটারের স্যারের প্রফেশনাল কিন্তু এটা।
জি, এটা হচ্ছে 400 লিটার।
কারসার কিন্তু খুবই নামি দামি একটা ব্র্যান্ড। এটা 15,000।
জি, LG washing machine 6 KG.
ওয়াশিং মেশিন 6 KG না?
জি, 7,000।
এটা 7,000 টাকা।
জি, সম্পূর্ণ চালু পারবে। এটা হচ্ছে 4,000।
আচ্ছা, এটা 4,000 টাকা।
জি, এটা হচ্ছে 3,500।
ওকে, এটা প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি চৌধুরী এন্টারপ্রাইজে। এখানে আপনারা পুরাতন জাহাজের এসি, ফ্রিজ, তারপরে ডিপ ফ্রিজ, ওয়াশিং মেশিন এবং সামনে কিছু কারসারের খুবই ভালো মানের ভ্যাকুম ক্লিনার আছে। এগুলো হচ্ছে যে কারো আসার না vacuum cleaner, Vacuum cleaner আছে, এগুলো আপনারা নিতে পারবেন।
Vacuum cleaner.
তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা তাহলে ভিডিওতে শুরু করি। ভাই, আপনার নামটা জানো কি?
আমার নাম সাজ্জাদ।
সাজ্জাদ। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে সাজ্জাদ ভাই, ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। ভাই, আমরা এই কুলার থেকে শুরু করব।
যেটা হচ্ছে ভিশনের এয়ার কুলার, ভিশন এয়ার কুলার, এটা হচ্ছে, এটার দাম 6,000 টাকা।
ভীষণ, হ্যাঁ, 6000 সম্পূর্ণ চালু নাকি?
যে সম্পূর্ণ চালু।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে মিয়াকো, এটা ব্যাটারি চালিত, তবে ব্যাটারির চার্জ নাই আর কি, এমনি লাইনে চলে, কারেন্ট দিলে চলে, ব্যাটারি দিলে চলবে, নতুন নতুন লাগাতে পারবে।
মিয়াকো মানে কারেন্ট দিলে চলে, তবে কেউ চাইলে ব্যাটারি লাগাইতে পারবে।
এটা হচ্ছে 4,000।
আচ্ছা, এটা 4000 টাকা।
জি, এটা হচ্ছে 3,500।
ওকে, এটা 3.5। এটার ব্র্যান্ডটা হচ্ছে যে দেখেন, এই যে এটা, এই ব্র্যান্ডটা।
3,500।
তো এখানে পুরাতন জাহাজের অকশনের সেখানে নানা ধরনের জিনিসপত্র লাগে, যার যেটা ভালো লাগবে সেটা কিনবেন। স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তারপরে এটা ওয়াশিং মেশিন
জি, LG washing machine 6 KG.
6 KG না?
জি,
এলজি। ওকে, এটা 7000 টাকা,
এটা 7,000। জি, সম্পূর্ণ চালু।
সম্পূর্ণ চালু আছে।
জি
এবার ভাই যেহেতু সামনে করবেন, আমরা ডিপগুলো আগে দেখি।
জি,
হ্যাঁ, এই ডিপটা, এটা কত লিটারের ডিপ বলেন?
এটা 440 লিটার, এক পাশ হচ্ছে ডিপ, আরেক পাশ হচ্ছে নর্মাল।
আচ্ছা জি,
জি, এক পাশ 100% ডিপ, আরেক পাশ হচ্ছে 80% ডিপ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দরজার 400 লিটারের, এটার প্রাইস দিচ্ছেন 24।
জি, এটা হচ্ছে 400 লিটার। জি, এটা হচ্ছে 24,000।
হ্যাঁ, তারপরে আরেকটা ডিপ আছে হুইরপুল American brand.
জি, ওইটা হুইরফুলের। জি
এদিকে আপনারা ব্যবহার করতেছেন?
জি, প্রায় 300 লিটার।
দেখি আপনাদের জিনিসগুলো ঠান্ডা হয়েছে কিনা আমি দেখি। পানি, তো ডিপে তো বরফ হয়ে যাওয়ার কথা না ভাইয়া, পানিগুলো বন্ধ ছিল।
এটা অফ করে রাখছি। জি
আচ্ছা, এটা 300 লিটারের।
জি, সম্পূর্ণ চালু।
আচ্ছা, তো সম্পূর্ণ চালু, ডোরটা লাগান, আমরা বাইরে দেখি কন্ডিশনটা দেখি। আমেরিকান ব্র্যান্ডের 300 লিটারের এই ডিপটা প্রাইস দিচ্ছেন 23,000।
23,000। জি,
ওকে, তারপরে আরেকটা কঙ্কা খুলেন, খোলা যাবে না
এটা হচ্ছে কনকা ব্র্যান্ডের, লোকাল ব্র্যান্ডের। এটা 250 লিটার।
এইটা। ও আচ্ছা, এটা ফ্রিজের কেবল, এটা 250 লিটারের।
জি,
এটার প্রাইসটা ভাইয়া
এটা হচ্ছে 18,000।
18,000।
18,000।
আচ্ছা ভাইয়া, আপনি যে প্রাইসগুলো বলতেছেন এগুলোতে কি কোনো ডিসকাউন্ট থাকবে? কথা বলা যাবে?
ইনশাল্লাহ অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের, এটা হচ্ছে 205 লিটার।
জি,
205 লিটার, এটা থাকবে হচ্ছে 14,000।
14,000 টাকা।
জি
ওকে, ওই পাশে আরও কয়টা ডিপ আছে, আমরা এগুলো দেখবো। ভিউয়ার্স আপনারা থাকুন আমাদের সাথে, আমরা এরপরে কিন্তু অনেকগুলো এসি দেখাবো, তারপরে ফ্রিজ দেখাবো। আপনারা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। তারপরে ডাবল ডোর আর একটা ফ্রিজ,
জি, এ পাশ ডিপ, পাশ নর্মাল।
এটা নর্মাল না?
জি
ছোটোটা নর্মাল কত লিটার জানেন?
না, বলতে পারবেন।
আচ্ছা যাই হোক, এই নর্মালটা একটু কম, ডিপটা বড়। তবে এটা হচ্ছে যে কি হরিজন্টাল
এটা 13,000।
13,000 টাকা এটা।
জি,
এই ডিপটার দাম হচ্ছে 13,000 টাকা।
এরপর
ওকে, তারপরে আরেকটা ট্রান্সটেক 150 লিটার।
হচ্ছে ট্রান্সটেকের, এটা 150 লিটার।
ভেতরে কন্ডিশন দেখি, এটা হচ্ছে যে ফ্রিজের লাইন। ফ্রিজের লাইনের কারণে তো আপনার এই যে দেখেন, এই যে এটা ভিতরে রাখলে ডোরের সমস্যা হয়ে যাচ্ছে, এখানে গ্যাসকেট আছে, গ্যাসকেটের সমস্যা হবে, এটা বাইরে রাখবেন।
জি জি, এটা 12,000।
তো এটা 12,000।
জি,
ওকে, তারপরে
এটা হচ্ছে বাটারফ্লাই, এটা বাটারফ্লাই ব্র্যান্ডের, সম্পূর্ণ ফ্রেশ আছে, 205 লিটার।
এটা বাটারফ্লাই না? এটা কত লিটারের? 205 লিটারের। ভেতরটা ফ্রেশ আছে মোটামুটি ভালো।
জি,
তো এই ফ্রিজটা রাখছেন ভাইয়া 14,000, 205 লিটার ফ্রিজ।
এটা 14,000। জি,
তারপরে
এটা হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের।
এটা ইলেকট্রা না?
জি, এটা 150 লিটার।
এটা কত? 150? 150 লিটারের, ভেতরে জড়িয়ে আছে। তো এটার প্রাইসটা দিচ্ছেন
এটাও 13,000। 13,000।
এটা 13,000 টাকা।
জি,
ওকে, তারপরে এখানে এই ফ্যান কি বিক্রি করবেন?
চার্জার ফ্যান, এটার ব্যাটারি ভালো না, তো কম চার্জ টিকে।
ব্যাটারি নাই, তবে কারেন্টে চলে নাকি?
হ্যাঁ, কারেন্টে চলে। এটা 1500 টাকা।
তাহলে এটার দাম 1500 হলে হবে না, এটার দাম 1000 টাকা হতে পারে।
আচ্ছা, 1000 টাকা।
ওকে, তারপর মাইক্রোওভেন এটা ঠিক আছে?
জি, চালো, 110 ভোল্টের জাহাজের।
গ্ল্যান্সের 110 জাহাজের।
জি,
এখানে কি কাগজপাতি দেখা যাচ্ছে? এটা কি ব্যবহার হয় নাই?
এটা সম্পূর্ণ নতুন। না।
সেটা 110, তবে এটার জন্য কিন্তু একটা কনভার্টার লাগবে।
জি, কনভার্টার লাগবে।
এটার দাম দিচ্ছেন
4500 কনভার্টার ছাড়া।
4500 কনভার্টার ছাড়া, তাহলে তো দাম বেশি হচ্ছে না স্যার?
জি, 4500।
স্যার
আব্বু।
একটু আসতে বললে এটা হচ্ছে যে এই মনে করেন এই গ্লান্সের, সরি এই উলসেন মার্কের 20 লিটারের নতুন মাইক্রোওভেন দিচ্ছে আপনার কত, 5000 টাকা, ওটাও ব্যবহার হয়নি।
আচ্ছা আচ্ছা,
তো এটা 110, তাহলে এটাতে কিন্তু একটা কনভার্টারও লাগবে, তাহলে এটার দামটা বেশি হচ্ছে না ভাইয়া?
জি,
কনভার্টারের দাম মনে করেন আবার 2000 টাকা, তাহলে 4500 2000 2000, তার মানে 4000 টাকা রাখা যাবে নাকি?
2000, এটা 4000 টাকা করে দিই। হ্যাঁ যাবে।
আচ্ছা, যদি পারেন আরও কমায় রাখিয়েন।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আসেন এবার আমরা এদিক কি আর কিছু আছে?
ওইটা ডিপ, এটা এলজি কোরিয়ান জাহাজের।
ওটা এলজি জাহাজের, এটা ডিপ না?
উপরে দুইটা ডিপ, নিচেরটা নর্মাল।
ও ড্রয়ার সিস্টেম ডিপ খোলেন এই দুইটা।
হ্যাঁ, চাইলে এটাকেও নর্মাল করা যাবে।
আচ্ছা, মানে এই উপরের এই দুইটা হচ্ছে যে ডিপ আর নিচেরটা নর্মাল,
জি, নর্মাল, চাইলে এটাকেও নর্মাল করা যাবে,
মানে মাঝখানেটাকেও চাইলে প্রোগ্রামে নর্মাল করার অপশন আছে।
নর্মাল করা যাবে। হ্যাঁ হ্যাঁ, যে অপশন আছে এখানে।
এটা লিটার কত ভাইয়া?
এটা লিটারটা আমাদের জানা নাই।
আনুমানিক জানা নাই। আচ্ছা যাই হোক, এটা 200-250 এরকম লিটার হতে পারে, তবে আমিও শিওর না।
জি, এরকম। হ্যাঁ,
তবে জিনিসটা আনকমন এবং সুন্দর আছে। কেউ যদি চান যে আনকমন জিনিস কিনবেন জাহাজের এলজি কোম্পানির, আপনি এটা নিতে পারেন। এটার দাম পড়বে ভাইয়া
এটা হচ্ছে 23,000।
23,000।
জি।
ভাইয়া আমি আনকমন বলে কি দাম বাড়াই দিলেন নাকি?
না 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 না।
হ্যাঁ আচ্ছা যাই হোক, 23,000 আনকমন। ওকে, এবার ভাইয়া কি দেখবো আমরা? তো কুলার দেখছি, তারপরে এসিগুলো দেখবো। তার আগে ভাইয়া এখানে এই যে ভ্যাকুয়াম ক্লিনারগুলো বলে দেন, অনেক বড় বড় ভ্যাকুয়াম ক্লিনার।
জি জি, ভ্যাকিউম ক্লিনারগুলো হচ্ছে এটা 16,000।
এটা অনেক বড়, চাকা টাকা আছে। এটা কোন কোম্পানির ভাইয়া? কোম্পানির নামটা কোথাও আছে?
না, কোম্পানির নাম তো দেওয়া নাই এখানে।
আচ্ছা যাই হোক, তবে জিনিসটা অনেক বড়। এটা হচ্ছে যে 16,000,
জি,
16,000 টাকা। ওকে, তারপরে এটা,
এটা হচ্ছে 14,000 টাকা।
এটা কি vacuum cleaner?
Aqua fresh same vacuum cleaner.
এটা 14,000।
জি, এটা হচ্ছে 15,000।
তারপরে এটা, এটা হচ্ছে কারসারের প্রফেশনাল, কিন্তু এটা কারসার কিন্তু খুবই নামি দামি একটা ব্র্যান্ড। এটা 15,000।
জি, 15,000।
আচ্ছা এটা
এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি, এটা হচ্ছে কোরিয়ান।
হুম হুম জি
এটা হচ্ছে 14,000।
14,000।
জি,
ওকে, তো আজকে মোটামুটি এই ভ্যাকুয়াম ক্লিনারের দামগুলো আমার পছন্দ হয়েছে, তো আপনারা দামাদামি করে চেক করে আপনারা কিনবেন। আসেন এবার আমরা এসি দেখব।
এটা হচ্ছে ভিশনের এসি, এটা হচ্ছে লোকাল 1.5 টন, ইনডোর আউটডোর কমপ্লিট কি ওকে আছে কিনা?
জি, এটা লোকাল 1.5 টন। জি, এটা 24,000। জি, কমপ্লিট ওকে, গ্যাস নাই।
তবে ভাইয়া আমি আপনাকে বলি, এসি এবং ফ্রিজ কেউ কেনার পরে যদি মনে করেন যে ফ্রিজ থেকে পানি পড়তেছে, কোথাও দিয়ে লিক করতেছে, এসি ঘরে লাগানোর পরে কোথাও পানি পড়তেছে, এই জাতীয় প্রবলেম হলে মনে করেন 7 দিনের ভিতরে কেউ যদি ভাই আপনাকে বলে দয়া করে সেটা 1 মাস এটা রিটার্ন নেবেন।
7 দিন না, 1 মাস। জি জি ইনশাল্লাহ, অবশ্যই
এটা রিটার্ন নিয়ে ওনাকে যদি আরেকটা ভালো জিনিস দিতে পারেন তো দিবেন, আর নয়তো ওনাকে টাকা রিটার্ন করে দেবেন ভাইয়া।
ইনশাল্লাহ।
আমার রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে আমার।
ঠিক আছে ইনশাল্লাহ।
এটা ভাইয়া 1.5 টন ভিশনের এসি, এটার দাম 24,000।
24,000।
ওকে, তারপরে এটা হচ্ছে এলজি 1.5 টন, ইনডোর আউটডোর কি সেম এলজির?
হচ্ছে এলজি 1.5 টন। জি জি,
1.5 টন এলজি, এলজিরটা কত?
এটা হচ্ছে 25,000।
25,000। এসিগুলো একটার সাথে একটা লাগানো থাকার কারণে খুবই ভালোভাবে দেখানো যাচ্ছে না, তবে যাদের দরকার হবে এখানে ভাইয়া কিন্তু আপনাদেরকে খুবই ভালোভাবে ভিডিও কলে ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাবে এগুলো। তারপর এটা ভাইয়া, এটা 1.5 টনের কোম্পানি, এলিট কোম্পানি, 1.5 টন।
এটা এলিট 1.5 টন, এটা এলিট কোম্পানি।
এই যে ফাঁকে একটু দেখানোর চেষ্টা করি, যে এলিট লেখা আছে। এটার প্রাইস 20,000।
এটা হচ্ছে 20,000।
কেরিয়ার
এটা হচ্ছে ক্যারিয়ার আমেরিকান কোম্পানি, এটা হচ্ছে 24,000, 1.5 টন। জি 24, 1.5 টন।
24,000। ওকে, জেনারেল
জেনারেল, এটা হচ্ছে থাইল্যান্ড 1 টন, জেনারেল 1 টন, এটা থাইল্যান্ডের।
এটা 1 টন মেবি, 1 টন, প্রাইস 19,000।
এটা হচ্ছে 19,000।
তারপর জেনারেল 19,000, 1 টন 19,000।
এটাও সেম 19,000, 1 টন। এটা তোশিন 18,000, 1 টন
টোসিন 1 টন 18,000।
18,000। এটা জেনারেল, এটা হচ্ছে 18,500।
জেনারেল 1 টন 18,500।
জি, এটা হচ্ছে 19,000 জেনারেল।
জেনারেল 19,000।
এটা চিগো, এটা 18,000।
তারপরে চিগো 1 টন, তারপর এটা
জি, 1 টন। এটা জেনারেল 18,000।
18,000।
জি
আচ্ছা ভাইয়া, আমি তো সবগুলো দামাদামি করবো না, তবে একটা আচ্ছা এখানে কোনো ইনভার্টার কোনোটা আছে কিনা?
না, কোনোটা ইনভার্টার
ইনভার্টার কোনো ইনভার্টার নাই। মনে করেন এই যে তোশিন এই ফ্রিজটা, এই এসিটা আপনি বলছেন কত? 18 না? এটা কত বলছিলেন?
19, 18,000।
18 বলছিলেন। এটা একবার লাস্ট কত রাখতে পারবেন তোশিন এই এসিটা?
এটা লাস্ট প্রাইসই বলছি।
লাস্ট প্রাইস বলছেন, মানে আর কমানো যাবে না?
জি, তোশিনেরটা লাস্ট প্রাইস, বাকি এটা একটু কমানো যাবে।
আচ্ছা, 18,000। ওকে, তবে আমি এটা বললাম কেন, কারণ আমার ভিউয়ার্সরা দামাদামি করে কিনবে।
জি ইনশাল্লাহ।
ওকে ভাইয়া, তারপরে আসেন এদিকে ফ্রিজগুলো আমাদেরকে দেখাবেন।
জি ইনশাল্লাহ।
আপনি এই পাশে যান, এই পাশে থাকেন, একটু খুলে খুলে আমাদেরকে দেখাবেন। এটা ভাই লিটারটা বলবেন, এটা কত লিটার?
এটা হচ্ছে 409 লিটার তোশিবা ব্র্যান্ডের ইনভার্টার।
409 লিটার তোশিবা ব্র্যান্ডের ইনভার্টার।
ইনভার্টার, জি, ইনভার্টার ফ্রিজ।
বাইরের লুকসটা কিন্তু খুবই দারুণ। খোলেন আপনি, ভেতরটা দেখি আমি। এটা ব্যবহার হয়েছে, হ্যাঁ হ্যাঁ, এটা ব্যবহৃত।
জি, ব্যবহৃত।
তো এটার প্রাইসটা দিচ্ছে ভাইয়া
এটা হচ্ছে 40,000। 40,000।
40,000।
জি, 409 লিটার inverter fridge, 40,000।
409 লিটারের Toshiba inverter fridge 40,000 টাকা। ওকে, ক্লোজ। তারপরেরটা এটা বেকো, বেকো থাইল্যান্ড, নিচে সবজি বক্স টক্স থেকে শুরু করে বেকো সব কিছু আছে।
এটা হচ্ছে বেকো। জি, থাইল্যান্ডের, 440 লিটার, 440 লিটার, 32,000,
440 লিটার। এটার প্রাইসটা ভাইয়া
32,000।
32,000। ওকে, ফ্রিজের দামগুলো আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, মানে পুরাতন ফ্রিজ হিসেবে।
জি, এটা হচ্ছে শার্পের, এটা শার্প, এটা শার্প 319 লিটার
শার্পের এটার ভেতরের কন্ডিশন খুব ভালো না, মানে বেশি ব্যবহার হয়েছে এটা।
মোটামুটি। জি, এটা হচ্ছে 15,000।
এটার প্রাইসটা ভাইয়া 15,000।
জি,
ওকে, এটা বড় হিসেবে দাম ঠিক আছে। তারপর ইলেকট্রা,
এটা হচ্ছে নতুন ইলেকট্রা অকশনের,
এটাতে বক্স করা ডিপ আছে এবং এটা লম্বা ফ্রিজ। এটার কত লিটার ভাইয়া?
এটা প্রায় 276 লিটার,
276 লিটারের এই ফ্রিজটা আপনি রাখতেছেন 26,000।
26,000।
ওকে, তারপরে ইলেকট্রা,
এটাও সেম, ইলেকট্রা সেম,
এটা আমি একটু ভালোভাবে দেখাই। এটার দামটা ভাইয়া 26,000।
এটাও 26,000। জি, এটা হচ্ছে ডায়ো কোম্পানি, Korean company,
তারপরে ডায়ো Korean maybe, এই যে এটা,
এটা হচ্ছে 12,500।
এটা 12,000। এটা কত লিটার?
এটা হচ্ছে প্রায় 250 লিটার।
12,500।
জি,
ওকে, আসেন। এখানে একটা কঙ্কার ডাবল ডোরের ফ্রিজ আছে। এই ফ্রিজটা কত লিটার ভাইয়া?
এটার আনুমানিক ধারণা নাই আর কি,
আর মানে 500, 450 থেকে 500 হবে।
500 লিটার হবে। জি, সম্পূর্ণ ওকে, ডিসপ্লে সহ আছে।
নো ফ্রস্টের ফ্রিজ। এগুলো মনে করেন আমি তো ভিডিওতে দেখালে আমার ভিউয়ার্সরা দেখে যে একেবারে ফ্রেশ, বাট যখন কাছে আসে তখন কি কি জিনিস দেখে আমি সেটা দেখাই আপনাদেরকে।
জি জি
এই যে দেখেন, এই যে এখানে জং আছে, ঠিক আছে। তারপরে এই যে এই ড্রয়ার একটু ফাটা আছে, ঠিক আছে।
জি
তো এই জিনিসটা, তবে ফ্রিজটা কি সম্পূর্ণ ওকে?
জি, সম্পূর্ণ চালু।
এই পাশটা ডিপ আর ওই সাইডটা নর্মাল, এই সাইডটা বড় সাইডটা নর্মাল, আর এই সাইডটা হচ্ছে যে ডিপ, ঠিক আছে।
হ্যাঁ, ডিপ নর্মাল। জি
তো যেহেতু এটা আনফ্রেশ, দামও তো আনফ্রেশ হবে।
জি, 32,000।
ডাবল ডোরের 400 বা 500 এরকম এই ফ্রিজটা 32,000 টাকা।
জি, 32,000 টাকা।
ওকে, তারপরে ডায়ো কোরিয়ান আরেকটা ফ্রিজ,
এটা হচ্ছে ডায়ো নো ফ্রস্ট, এটা হচ্ছে 16,000 টাকা,
উপরে ডিপ নিচে নর্মাল। ডেকোরেশনগুলো আপনারা দেখুন, এগুলো ইউজড ফ্রিজ, ওটা মেনে নিয়ে আপনাকে নিতে হবে। এই সাইজের নতুন একটা ফ্রিজ যদি আপনি কিনতে চান তাহলে কিন্তু অন্তত 40,000 টাকা লাগবে। আর এটা যেহেতু ব্যবহার হয়েছে পুরাতন ফ্রিজ, এই জন্য এটার দাম 16,000 টাকা।
16,000 টাকা।
ওকে, তারপরে এটা ভাইয়া র্যাঙ্কসের মাইক্রোওভেন না?
জি, র্যাঙ্কসের
খোলেন।
এটা 20 লিটার মেবি।
জি, 20 লিটার।
এটা প্রাইসটা ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 6000।
6000। বেশি বেশি হচ্ছে।
বেশি হবে।
ওকে, দেখেন যদি কমাতে পারেন কমাবেন আর কি।
এটা 5000, 5000।
5000, আচ্ছা ঠিক আছে, 5000 ভাইয়া দাম বলছে, আপনারা যদি এই দামে হয় আপনাদের তাহলে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
তবে দোকানটা কিন্তু ওই যে দুলাভাইয়ের। তারপরে এই যে এটা কি ভাইয়া?
এটা হচ্ছে oven, electric oven,
grill machine না?
গ্রিলের ইলেকট্রিক ওভেন।
গ্রিল, এটা 220।
জি, 220।
এটা বোঝা যাচ্ছে এটা যথেষ্ট পরিমাণ ব্যবহার হয়েছে, তবে এখনো কার্যক্ষমতা ভালো আছে, মানে এখনো চালু আছে এটা, ঠিক না?
জি,
তো এটার দাম দিচ্ছেন 4000।
এটা 4000। জি।
ওকে, তারপরে এটা কি?
এটা কফি মেশিন মেকার।
কপি, কপি হবে?
হ্যাঁ হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কপি, এই যে দেখেন।
অরিজিনাল জাহাজের।
তো এটার দাম দিচ্ছেন
এটা হচ্ছে 6000, কনভার্টার সহ 6000।
কনভার্টার সহ 6000 টাকা,
6000, কনভার্টার ছাড়া 4000।
4000।
জি।
ওকে, তাহলে আর তো আজকে আর কিছু নাই।
এই যে এদিকে
হ্যাঁ, ওই যে উপরে আরো কিছু আছে দেখি, আসেন নেন না, এটা হাতে নেন, হাতে নিয়ে আমাদেরকে দেখান।
নামাবো।
এখানে দেন, এখানে রাখেন। এটা তো টোস্টার, টোস্টার 500, 400, ভাই আরো 100 টাকা কমাই দিছে, টোস্টার 400 টাকা।
টোস্টারটা
তারপরে ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক কেটলি কত?
800 টাকা,
800 না, এটা 500 টাকা, আর হবে বেশি হবে না এটা। তারপরে এটা,
ইলেকট্রিক কেটলি 500 টাকা। এটা হচ্ছে 1500 টাকা।
এটা মশলা দানি না,
না না, এটা দই মেকার।
দই মেকার, দই মেকার মানে এগুলোতে কি এই দই দিবে, দই হয়ে যাবে না?
জি, এখানে দই দিবে। জি,
এটা কত?
দই মেকার, এটা হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
জি
এখানে এটা প্লেট আছে, এখানে ময়লা মানে ধুলাবালি পরিষ্কার করলে ভালো দেখা যাবে।
জি।
তারপর একটা ট্রেডমিল আছে, আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে আসছি, ট্রেডমিলটা দেখবো, আসেন, আস্তে ভাঙবে। ট্রেডমিল, এটার কন্ডিশনটা বলবেন,
এটা হচ্ছে লাইন আসে কিন্তু মোটর ঘুরে না।
মানে ডিসপ্লেতে পাওয়ার আসে বাট মোটর ঘোরে না, কিন্তু এমনি দেখতে মোটামুটি চলভাগের আছে, যারা বুঝেন, যারা এটা হচ্ছে কি, এই যে নামটা দেখালাম, মোটর কি আছে কিনা দেখিয়েন না, মোটর নাই, আবার মোটর আছে।
জি, পাওয়ার আসে, ঘুরে না। জি, এক্সট্রা। জি, মোটর আছে, মোটর আছে।
তো যাদের লাগবে, যারা মনে করবেন এটা আপনি নিয়ে ঠিক করতে পারবেন, আপনারা এই জিনিসটা নিতে পারেন।
এটা 8000 টাকা।
এটার দাম 8000 টাকা।
8000। জি।
Okay fine.
ভাই আর কিছু?
না, আর কিছু নেই।
ওকে, তো ভিউয়ার্স, প্রত্যেকটা জিনিস যেমন এই ফ্রিজটার পেছনে আমি গিয়ে দেখানো পসিবল না, আবার এই এসিগুলোর পাকে ঢুকেও আমার দেখানো পসিবল না। আপনারা যারা কিনবেন এগুলো ভিডিও কলে ওনাদের সাথে কথা বলে তারপরে সরাসরি এসেও কিনতে পারেন, অথবা কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। ভিউয়ার্স, আজ এখানে বিদায় নিচ্ছি, কথা হবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ। তবে শেষে আরেকটা জিনিস বলে রাখি, আপনি যদি কোনোভাবে প্রতারিত হন যে এই চৌধুরী এন্টারপ্রাইজ আপনার টাকা মেরে দিছে, চৌধুরী এন্টারপ্রাইজে আপনি অ্যাডভান্স করছেন, আপনাকে মাল দিচ্ছে না, এ জাতীয় কোনো যদি প্রবলেম হয় তাহলে আমাকে চ্যানেল ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, আমাকে জানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।